Medicine Information BD চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকে আমরা এই ভিডিওতে একটি গুরুত্বপূর্ণ অ্যান্টিবায়োটিক মেডিসিন নিয়ে আলোচনা করব, তার নাম হচ্ছে trizon। আজকে আমরা এই ভিডিওতে trizon 1 মিলিগ্রামের ভায়াল, এই মেডিসিনটির ব্যবহার, ব্যবহারের নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া এবং কোন কোন রোগে ব্যবহার করা হয় তা বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি এবং এই ভিডিওটি দেখে যদি আপনি উপকৃত হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। trizon এই মেডিসিনটি প্রস্তুত করে থাকে একমি ল্যাবরেটরিজ লিমিটেড এবং এটি হচ্ছে একটি ইনজেকশন জাতীয় ভায়াল জাতীয় মেডিসিন। এই মেডিসিনটি মূলত বিভিন্ন কারণে সেবন করা হয়ে থাকে। একটি হচ্ছে বৃক্ক ও মূত্রনালী সংক্রমণ। যাদের এই বৃক্ক বা মূত্রনালীতে সংক্রমণ রয়েছে, ইনফেকশনজনিত সমস্যা রয়েছে, তারা এই মেডিসিনটি ব্যবহার করতে পারেন। পাশাপাশি যাদের শ্বাসনালী নিম্নাংশে সংক্রমণ, বিশেষত নিউমোনিয়া, গনোকক্কাস সংক্রমণে, চর্ম সংক্রমণে, অস্থি ও অস্থিসন্ধি সংক্রমণে, ব্যাকটেরিয়া ঘটিত মেনিনজাইটিস, গুরুতর ব্যাকটেরিয়া ঘটিত সংক্রমণ যেমন সেফটিসেমিয়া, নাক, কান ও গলা সংক্রমণে, ক্যান্সার আক্রান্ত রোগীর সংক্রমণে, অপারেশনের পরবর্তী সংক্রমণ প্রতিরোধে এবং অপারেশন পূর্ব এবং পরবর্তী সংক্রমণ প্রতিরোধে হিসেবে এবং টাইফয়েড জ্বরে এই trizon ইনজেকশনটি দেওয়া হয়ে থাকে। এই trizon মেডিসিন বা ইনজেকশনটি হচ্ছে ceftriaxone গ্রুপের একটি ওষুধ। মূলত এটি অ্যান্টিবায়োটিক। শরীরের বিভিন্ন স্থানে সংক্রমণজনিত ব্যাকটেরিয়া প্রতিরোধ করার ক্ষেত্রে এই trizon মেডিসিনটি মূলত মানবদেহে প্রয়োগ করা হয় ইনজেকশনটি। মূলত এই হচ্ছে এই trizon ইনজেকশনটির কাজ। এবার আসুন এই ইনজেকশনটি দেওয়ার নিয়ম। মূলত এই trizon হচ্ছে প্রাপ্তবয়স্ক ব্যক্তিদের ক্ষেত্রে মূলত 1 থেকে 2 গ্রাম হচ্ছে সাধারণ মাত্রা, অথবা প্রতিদিন 2 বার সমবিভক্ত মাত্রায়। এছাড়াও প্রতিদিন মাত্রা বাড়ানো যেতে পারে, কিন্তু 4 গ্রামের বেশি দেওয়া উচিত নয়। অপারেশন পূর্ববর্তী ব্যবহারের ক্ষেত্রে সার্জিক্যাল প্রোফাইলেক্সিস সার্জারির 1 থেকে 2 ঘন্টা পূর্বে একক মাত্রায় 1 গ্রাম ব্যবহার করা হয়ে থাকে। এবার আসুন জেনে নেওয়া যাক এই trizon এই ইনজেকশনটি ব্যবহার ফলে যে সমস্ত পার্শ্ব প্রতিক্রিয়াগুলো দেখা দিতে পারে, যেমন কতিপয় ক্ষেত্রে নিম্নের যে লক্ষ্য করা যায় পার্শ্ব প্রতিক্রিয়াগুলো তা হচ্ছে ডায়রিয়া, বমি বমি ভাব, চুলকানি, লাল চাকা আকৃতির দাগ, জন্ডিস, অস্থিরতা, ঝিমুনি, মানসিক দুর্বলতা ইত্যাদি। তবে এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলো সকলের ক্ষেত্রে দেখা দেবে এমনটি নয়। তবে যাদের ক্ষেত্রে অত্যাধিক পরিমাণে বৃদ্ধি পাবে বা দেখা দিবে তারাই এই ইনজেকশনটি বন্ধ করে চিকিৎসকের পরামর্শ গ্রহণ করবেন।
এবং এই মেডিসিনটি অবশ্যই গর্ভবতীকালীন এবং স্তন্যদানকালীন সময়ে ব্যবহার করা থেকে বিরত থাকবেন। এই trizon ইনজেকশনটির মূল্য হচ্ছে 190 টাকা।